সোদপুর উড়ালপুল মেরামতির জন্য ফের একমুখী করা হলো যান চলাচল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম পুরনো সোদপুর উড়ালপুল বয়সের ভারে অনেকটাই ধারণ ক্ষমতা হারিয়েছে, যে কারণে উড়ালপুলের মেরামতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ত দপ্তরের পক্ষ থেকে। সেই সিদ্ধান্ত মতো পঁচিশে নভেম্বর থেকে উড়ালপুল সংস্কারের কাজ শুরু করা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে গত বিশে ডিসেম্বর থেকে খুলে দেওয়া হয় সোদপুর উড়ালপুল। উৎসবের মরশুম কাটতেই শনিবার থেকে ফের শুরু হলো উড়ালপুল সংস্কারের কাজ। উড়ালপুলের ওপর থেকে যাওয়া গাড়ি একমুখী করা হয়েছে, যেখানে মধ্যমগ্রামের দিক থেকে আসা গাড়িকে উড়ালপুল দিয়ে বিটি রোডে নিয়ে যাওয়া হচ্ছে। অপরদিকে সোদপুরের দিক থেকে যাওয়া গাড়ি এবং বাসগুলিকে সোদপুর গির্জা হয়ে এগফোর্ড রোড হয়ে আট নম্বর রেলগেট দিয়ে চলাচল করানো হচ্ছে। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সোদপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক কুমারেশ ঘোষ জানান, আনুমানিক এক মাসের মধ্যে গোটা কাজ শেষ করে উড়ালপুল ফের সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে।
হ্যাঁ, সোদপুর আরবি কাজটা চলছিল, কাজটা চলতে চলতে অর্ধেকটা কাজ হয়েছিল, সেই কাজটা বিশেষ কারণে বন্ধ হয়েছিল। আবার কাজটা শুরু হলো আজ থেকে, খুব তাড়াতাড়ি হবে।
এটা কতদিন বন্ধ থাকবে?
এটা জানুয়ারি মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে আশা করি।
এখন কি মধ্যমগ্রাম থেকে আহ, খোলা আছে, সোদপুর থেকে ঢোকা বন্ধ আছে রুটটা?
আর হ্যাঁ, রুটটা যেটা হচ্ছে, যেসব গাড়িগুলো ঘোলার দিক থেকে মোড়াগাছার দিক থেকে আসছে বিটি রোড ধরার জন্য, সেটা ব্রিজে উঠবে, ব্রিজ দিয়ে যেতে পারবে। আর যে সমস্ত গাড়ি বিটি রোড থেকে মোড়াগাছা বাউন্ড থাকবে, সেইগুলোকে আমরা গির্জা মোড় থেকে রাইট টার্ন নিয়ে এক্সপোর্ট রোড ধরে আট নম্বর রেল গেট পার করে রাসমণি হয়ে কাঁচকলের দিকে আসবে, এসে কাঁচকল থেকে লেফট টার্ন নিয়ে ওটা মোড়াগাছা বাউন্ড ধরে নেবে। আগে যেটা ছিল ঠিক same same route, one way গাড়ি চালানো হচ্ছে। আশা করি এতে এই সিস্টেমে মানুষের আগেও অসুবিধা হয়নি, এবারও হবে না। কারণ ব্রিজটার অবস্থা তো খুবই খারাপ ছিল, সেই ব্রিজটা, সেই জন্য রিপেয়ার করানোটা খুব তাড়া দরকার। রিপেয়ারটা যত তাড়াতাড়ি সম্ভব ওনারাও কাজ শুরু করেছেন, ডবল মেশিন লাগিয়ে কাজ করা হচ্ছে, খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট করা যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.